আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিনী বন্ধুগণ, কোরআনুল করিম সূরা আনফাল 73 নম্বর আয়াতে কারিমাটা একটু বিশ্লেষণ করতে চাই, আর এখান থেকে আমরা একটু শিক্ষা নিতে চাই। দেখুন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাফারু বা'দুহুম আউলিয়াউ বা'দিন ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। যারা কুফরি করেছে তারা পরস্পরের বন্ধু, যদি তোমরা উহা না করো তবে দেশে ফিতনা ও মহাবিপর্যয় দেখা দিবে। এই যে যারা কুফরি করেছে, ওয়াল্লাযীনা কাফারু বা'দুহুম আউলিয়াউ বা'দিন, যারা কুফরি করেছে তারাই পরস্পরের বন্ধু হবে। কাফেরে আর ইমানদারে বন্ধু হয় না, বন্ধুত্ব হয় না। আপনি যতই কাফেরকে বন্ধু হিসাবে গ্রহণ করুন না কেন, কাফের কিন্তু আপনাকে আন্তরিক বন্ধু হিসাবে গ্রহণ করবে না। এই যে কুফরি শক্তি, মুশরিকি শক্তি দিতে দিতে পুরা দেশ যারা দিয়ে দিল, তারা কিন্তু এখনও ওদের থেকে সেই ইমানদার সুলভ ব্যবহার পায়নি। কিন্তু তারা কিন্তু ঠিকই মুসলমানদেরকে তারা বিশ্বাস করছে না, ইসলামের ধ্বংসের জন্য তারা কিন্তু ঐক্যবদ্ধ। তা আল্লাহর এই আয়াত যে আল্লাহ বলে দিলেন যে যারা কুফরি করেছে তারা পরস্পরের বন্ধু, যতক্ষণ তোমরা এটা না করবে ততক্ষণ ফিতনা ও মহাবিপর্যয় তোমাদের মধ্যে দেখা দেবে, আর তোমরা ওই ফিতনা মহাবিপর্যয় থেকে উঠতে পারবে না। তো যেখানে ইমানদার ইমানদার বন্ধুত্ব হওয়ার কথা, সেখানে ইমানদারে ইমানদারে যেই পরিমাণ ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়েছে। আমরা মাঝে মধ্যে দু একটি কথা বলি, আল্লাহ তাআলা আমাদের ভালো জানেন, আল্লাহর কসম করে বলতে পারি কোনোদিন আমরা অনৈক্যের কথা বলিনি, কারো বিরুদ্ধে আমরা অপবাদ ছড়াইনি, বরং আমরা অপবাদ যারা ছড়িয়েছে তাদের অপবাদ থেকে নিজেদেরকে মুক্ত রাখার এবং তাদের এটা যে অপবাদ মিথ্যা এটা জাতির সামনে তুলে ধরার জন্য আমরা দু একটি কথা কখনো বলেছি। কেউ যদি আমাদের এগুলিকে অনৈক্যের কারণ মনে করে তারা আমাদের উপরে বেইনসাফি করবে। কিন্তু এখনও আপনি তাকিয়ে দেখেন সেই বড় ধরনের মতানৈক্য এখনও লিপ্ত আছে। তো আল্লাহ বলছেন, ইল্লা তাফআলুহু তাকুম ফিতনাতুন ফিল আরদ ওয়া ফাসাদুন কাবীর। যদি তোমরা পারস্পরিক বন্ধুত্বটা না করো এবং একে অপরকে জড়িয়ে না নাও, বুকে জড়িয়ে না নাও, তাহলে কিন্তু ফিতনা এবং মহাবিপর্যয় দেখা দিবে, এবং সেই বিপর্যয়ের মধ্যেই কিন্তু আমরা আছি। আল্লাহ এই আয়াতে কারিমার আলোকে আমাদের পারস্পরিক বন্ধুত্ব আল্লাহ আরও বাড়িয়ে দেওয়া এবং বন্ধু হিসাবে মুমিন মুমিনকে গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।